গোমতী নদীর জল অনেকটা কমেছে। জনজীবন স্বাভাবিক হতে হয়তো আরও কিছুদিন সময় লাগবে। ইতিমধ্যে মানুষ বাড়িঘরে প্রবেশ করা শুরু করেছে। দুর্গাপুর টাইটানিক ক্লাবের উদ্যোগে আজ ক্লাব প্রাঙ্গণে হয় এক স্বাস্থ্য শিবির। প্রবল বর্ষণে জলে অনেকের বিভিন্ন উপসর্গ দেখা দিয়েছে। সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের এমওআইসি ডাক্তার পার্থপ্রতিম দাসের নেতৃত্বে বিভিন্ন ঘর ছাড়া এবং শরণার্থী শিবিরে থাকা লোকজনের স্বাস্থ্য পরীক্ষা করে প্রাথমিক ওষুধ দেওয়া হয়। এই স্বাস্থ্য শিবিরে প্রায় দুইশো জন লোকের স্বাস্থ্য পরীক্ষা করে ওষুধ দেওয়া হয়। ক্লাব সভাপতি অ্যাডভোকেট জাকির হোসেন বলেন, বর্ষার সময় উপযোগী স্বাস্থ্য শিবির করতে পেরে ক্লাব সদস্য সহ কর্মকর্তারা খুশি। ক্লাব সম্পাদক সহ অন্যান্যরা উপস্থিত ছিল। হাতের কাছে বড় ডাক্তার পেয়ে বড্ড খুশি ঘর ছাড়া বানভাসী মানুষজন।
আহ, আমরা দুর্গাপুর টাইটানিক জনকল্যাণ সংস্থার পক্ষ থেকে একটা ক্ষুদ্র প্রয়াস করেছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন, সারা Tripura রাজ্যের মধ্যে বন্যায় কবলিত হয়ে অনেক মানুষ গৃহহারা, বাড়িঘর হারা এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এগিয়ে এসে সমস্ত আপামর জনসাধারণের পাশে, দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়েছেন। তৎসঙ্গে আমরা ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমে চেষ্টা করেছি। সোনামুড়া গ্রামীণ হসপিটালের আহ, বিশিষ্ট ডাক্তার আহ, পার্থবাবু এখানে এসেছেন এবং ডেন্টালিস্ট অমর ফারুক হোসেন সাহেব এখানে এসেছেন এবং অন্যান্য সহযোগীরা এখানে আমাদেরকে সহযোগিতা করছেন। আমরা চেষ্টা করেছি ক্ষুদ্র পরিসরের মাধ্যমে আমাদের গ্রামের মধ্যে যারা ফ্লাড এফেক্টেড এরিয়ার মানুষ রয়েছেন, ওনাদেরকে বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা করানোর জন্য। সেক্ষেত্রে সোনামুড়ার সমস্ত অংশের আহ, যারা ডাক্তারবাবুর নেতৃত্বে, ডক্টর পার্থবাবুর নেতৃত্বে যারা রয়েছেন, সবাইকে দুর্গাপুর টাইটানিক জনকল্যাণ সংস্থার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.